স্মরণ করিয়ে দেওয়া, মনে করিয়ে দেওয়া, এটার একটা প্রয়োজনীয়তা যে কোনো প্রতিষ্ঠানে বা শরীয়ত বলেন আন্দোলন সংগ্রামে এটার একটা প্রয়োজনীয়তা আছে, একটু স্মরণ করিয়ে দেওয়া। কর্মীদের মোটা দাগে পাঁচটি কাজ, কর্মীদের মোটা দাগে কয়টি কাজ? পাঁচটি কাজ, যেগুলো মৌলিক কাজ। যে জামাত ইসলামীর একজন কর্মী ব্যক্তিগত রিপোর্ট রাখবেন এবং পেশ করবেন, এটি হচ্ছে এক নম্বর কাজ। জামাত ইসলামী বা ইসলামী আন্দোলনের যারা কর্মী, এক নম্বর কাজ হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট রাখা এবং রিপোর্ট পেশ করা। তাহলে এক নম্বর কাজ কি একটু বলতে হবে আমাদেরকে, ব্যক্তিগত রিপোর্ট রাখা এবং পেশ করা। অনেকে আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বা আমরা খেয়াল করি না, এই জন্য কর্মী বৈঠকে গেলে ব্যক্তিগত রিপোর্ট রাখা বলে আর কিছু বলে না। আসলে সংগঠন পদ্ধতিতে আছে রিপোর্ট রাখা এবং রিপোর্ট পেশ করা। কারণ যে উদ্দেশ্যে একজন কর্মী রিপোর্ট রাখে, সেই রিপোর্ট যদি পেশ করা না হয়, রিপোর্টের মাধ্যমে কর্মীর মান কি হবে না, ডেভেলপ হবে না। এই জন্য রিপোর্ট রাখা এবং রিপোর্ট পেশ করা। দুই নম্বর কাজ হচ্ছে আপনার কর্মীর দুই নম্বর যে কাজ সেটি হচ্ছে আপনার বৈঠকে নিয়মিত উপস্থিত হওয়া। বৈঠকে কি হওয়া? সংগঠনের যে যে লেভেলে আছে, ইউনিট বলেন ওয়ার্ড বলেন, সেই ওয়ার্ডে ইউনিটে যে প্রোগ্রামগুলো হয় একজন কর্মী সেই বৈঠকে রেগুলার কি থাকবে, উপস্থিত থাকবে। দুই নম্বর কাজ। এখানে সময় যেহেতু আমাদের সংক্ষিপ্ত, এগুলোর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ ছিল। তিন নম্বর কাজ হচ্ছে তিনি ইনফাক ফি সাবিলিল্লাহ কি করবেন, বাইতুল মাল প্রদান করবেন। প্রতি মাসে একটা নির্দিষ্ট অংশ কি দেবেন, বাইতুল মাল দিবেন। আমরা কি বিষয়গুলো শুনতেছি? পিছনে শোনা যাচ্ছে কিনা? জি, বাইতুল মাল দেওয়া। চার নম্বর কাজ হচ্ছে আপনার দাওয়াতি কাজ করা, দাওয়াতি কাজ করা। পাঁচ নম্বর কাজ হচ্ছে সামাজিক কাজ করা। এই পাঁচটি কাজ এগুলো আমাদের সংগঠন পদ্ধতিতে আছে কর্মীর কাজ, এবং এই পাঁচটি কাজ হচ্ছে জামাত ইসলামী তথা ইসলামী আন্দোলনের কর্মীদের মৌলিক কাজ। এই কাজ বাদে আমরা যারা সংগঠনের বই পুস্তক, সিলেবাস ভিত্তিক বই পুস্তক পড়ি, সংগঠন পদ্ধতিতে এই মোটা দাগের পাঁচটি কাজের পরে একটা ছোট্ট ফেরা আছে, সেখানে আরো কিছু কাজ। এই মোটা দাগের কাজগুলোর সাথে সাথে একজন কর্মী আরো কিছু কাজ করবেন, সেটি হচ্ছে যে জামাত ইসলামীর কর্মী জামাতের নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন। জামাত ইসলামীর কর্মীর এই পাঁচটি কাজের পরে আরো অতিরিক্ত যে কাজ, সেটি হচ্ছে তিনি কি করবেন, দলের নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন।
অনেক সময় দেখা যায় যে জামাত ইসলামীর কর্মী কাজ সবগুলো করে একটা নির্বাচন আসলে জামাত ইসলামী যাকে মেম্বারে দিল, চেয়ারম্যানে দিল, ওনার বিপক্ষে গিয়ে কাজ করে, এরকম ঘটনা হয় কিনা? হয় না? এইটা কোনোদিন সত্যিকারের কর্মীর কাজ হতে পারে না। কিভাবে পারে না? সংগঠন পদ্ধতি আমাদেরকে বলে দিচ্ছে মোটা দাগের পাঁচটি কাজের পরে আরেকটি কাজ হচ্ছে জামাত ইসলামীর কর্মী সংগঠনের নিয়ম শৃঙ্খলা কি চলবেন, মেনে চলবেন। এরপরে দ্বিতীয় কাজ, জামাত ইসলামীর কর্মী জ্ঞান অর্জন করবেন। কি অর্জন করবেন? জ্ঞান অর্জন করবেন। এরপরে কাজ, জামাত ইসলামীর কর্মী ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে ইসলামী অনুশাসন মেনে চলবেন। ইসলামী অনুশাসন মেনে চলবেন। নাইলে ইসলামী অনুশাসন যদি মেনে না চলে, নিয়মিত নামাজ দোয়া যদি যত্ন সহকারে না পড়ে, শরীয়ত না মানে, তাইলে ওই কর্মীর দ্বারা জামাত ইসলামীর ক্ষতি হবে। মানুষেরা বলবে লোকটা জামাত করে কিন্তু সে কি করে না, ইসলাম মানে না। এই জন্য জামাত ইসলামীর কর্মী যে সংগঠন পদ্ধতিতে এই কথাগুলো আছে, ইসলামী অনুশাসন কি চলবেন, মেনে চলবেন। এরপরে জামাত ইসলামীর কর্মী আরো যে কাজ, সেটি হচ্ছে তিনি জামাতের কাজগুলো স্বতঃস্ফূর্তভাবে করবেন, কোনো চাপের কারণে নয়, মন থেকে আন্তরিকতা নিয়ে তিনি সংগঠনের কাজগুলো কি করবেন, সম্পাদন করবেন, স্বতঃস্ফূর্তভাবে করবেন। এরপর হচ্ছে লেনদেন ও ব্যবহারে নিষ্ঠা ও সততার পরিচয় দেবেন। জামাত ইসলামীর একজন কর্মী লেনদেন, তার আচার ব্যবহারে নিষ্ঠা এবং সততার কি দেবেন, পরিচয় পেশ করবেন। কেমন? এরপরে এই হচ্ছে পাঁচটি কাজের সাথে অতিরিক্ত চারটি কাজ। তাহলে জামাত ইসলামের কর্মীর মোট কাজ হলো কয়টি? নয়টি। মোট কাজ কয়টি? নয়টি। এই সেগুলো আপনারাও কর্ম সংগঠন পদ্ধতি থেকে বের করতে পারবেন। আমিও সেখান থেকে কি করেছি, নোট করেছি। সময় সংক্ষিপ্ততার কারণে আমি এই পয়েন্টগুলোর ব্যাখ্যা করি নাই। এরপরে একজন জামাত ইসলামীর কর্মী যদি এই নয়টি দায়িত্ব পালন করে, ওনার একটা একটা দৃশ্য ওনার মাঝে আমরা দেখতে পাবো, যেগুলো তার বৈশিষ্ট্য হিসাবে আমরা কি করতে পারি, পেশ করতে পারি। এই নয়টি কাজ দায়িত্ব যদি সম্পাদন করে জামাত ইসলামীর কর্মী কিছু গুণে গুণান্বিত হবেন, তার ভিতরে আরো কিছু যোগ্যতার কি হবে, সৃষ্টি হবে, তিনি সেগুলো মেনে চলবেন। সেই জামাত ইসলামীর কর্মীর চোদ্দটি বৈশিষ্ট্য থাকবে।